সার্ভিস আর এত বাজে জিনিসপত্র দেয়, তোমরা কেউ ফ্লিপকার্ট থেকে জিনিসপত্র কিনো না।
Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর AshruTusar vlog তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আর এখন আমি দেখতে পাচ্ছ রেডি হচ্ছি, রেডি হয়ে অ্যাকচুয়ালি যাব একটু পার্লারে। আর এই যে কানের দুলটা পরছি, তোমাদেরকে মানে ভালোভাবে পরে দেখাবো, কারণ এটা আমার বর আমার ফার্স্ট কিছু সোনা জিনিস গিফট করেছিল।
ঠিক আছে।
দাদু আমি কিন্তু এগুলো সব ভিডিও করছি, ইউটিউবে দিয়ে দেবো সব, তুমি কিন্তু ভাইরাল হয়ে যাবে, ভাইরাল ভাইরাল, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
হাসছো তো? তোমার তুমি এই লোকটাকে সবাই চিনে রাখো, যেখানে দেখতে পাবে ধরে গুপ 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 করে মারবে, তাই তো দাদু?
একদম।
কি বলছো দাদু?
হ্যাঁ
দাদু কত কিছু বলছে, তাই তো দাদু? কালী পুজোর সময় দাদুকে আর পাত্তা পাওয়া যাবে না।
হ্যাঁ, কেন পাওয়া যাবে না, পাওয়া যাবে এবছর। ও না, হ্যাঁ, না এবার না না এবার বলে দিয়েছি।
পাওয়া যাবে বাবা, তোমাকে আর খুঁজে পাওয়া যাবে তখন?
তোমার কি বলে ওয়েব না হাজব্যান্ড বলে, ইংরেজিতে আমি তো জানি না।
ওটা সুগন্ধা, আমিও জানি না, ওয়াইফ না হাজবেন্ড বলে আমিও জানি না।
ওই যাই হোক, ওটা তো লাইন ক্লিয়ার রাখতে হবে।
দেখবে, দেখো, অসুবিধা নেই তো? পারমিশন নিয়ে করছি ওই জন্য। এসেছো যখনই আমার একটু ভিডিওটা করে দাও।
আমি পার্লারটাকেও দেখিয়ে দিই। এই হচ্ছে রাধানগরের মেয়েদের একমাত্র ভরসা পার্লার। পার্লারের নাম কি প্রিয়াদি?
পিয়া বিউটি পার্লার, তাই তো?
না না, পার্লারের নামকরণ করিনি।
ওই দেখ, নাকি পার্লারে নেই না।
ছ মাস হয়নি?
একুশ দিন হয়নি।
বাবা আমার যা লাগে না, শুধু কি বলবো, করতে হবে বলে করি, আবার সঙ্গে সঙ্গে করলে না কাকিমা সে কেটে যাবে খালি।
ভিডিও করো গো, একটু করো।
প্যাম্পাস না, ওই আংটি, ছোট ছোট আংটি, বাচ্চাদের আংটি, কিন্তু আমার মেয়ে পরবে।
হুম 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 পুচকুর মতন।
খালি আংটি আংটি করে আমার মাথা খারাপ করে দিচ্ছে।
দেখে আমাদের এখান থেকে আংটিগুলো, একটা আংটি মানে দিয়েছি বলো না সে আমার,
আমার ছেলেকে দিলে শুধু কামড়ে তুলে নেবে, মানে হাত পা শিরশির করে তো কামড়ে তুলে নেবে।
আরে না গো টাইট করে দিয়েছি আমি পরিয়ে দিতে আমার। এগুলো কত করে গো?
পঁয়ত্রিশ টাকা একটা, একটা পঁচিশ টাকা একটা।
এই তুমি এটা পরো, তোমার দেখি একটুখানি।
আমার কোথাও খালি নেই, ঠিক আছে? এটা হেভি লাগবে কিন্তু কালারটা।
এটা খুব ফর্সা যারা তাদের তুমি তোমাদের ঠিক আছে, আমাদের ঠিক আছে।
হুম হুম শুধু
ঘড়ি পরে
এই কালারটা আমার সুন্দর লাগবে।
নখগুলো বড় বড় নেই বলে না নেল পালিশ পরতে ইচ্ছে করে না।
রাখো না কেন?
এই রাখলে ওই কালারটা আছে, ওই কালার এই কালার আছে, এই সি গ্রিনটা আছে, আকাশি আছে, এম বাজার থেকে কিনেছিলাম পাঁচ ছটা একসাথে, এইটা আছে।
হুম।
আর ওই তিরিশ টাকার একটা থামস আপ দাও। একটা প্লাস্টিকে করে হবে একসাথে দিয়ে দাও। পরিস্থিতিতে পড়লে মানুষ চেনা যায়, এই কথাটা কিন্তু একদম সত্যি। আমি একটা জিনিস করেছি যেটা তোমাদের সাথে শেয়ার করি, এই দেখো কেমন লাগছে লুকটা অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, মানে মাথায় ভূত চাপলে মানুষ কত কিছু করে, আর আমি এগুলো করেছি হঠাৎ করে ভিডিও মানে গেট রেডি ভিডিও করতে করতে মাথায় কি ভূত চেপেছে, কি করলাম চুলটা আমি কেউ জানেই না যে আমি এরকম করেছি, যখন জানবে না একটি দেবে আমাকে। তো চলো
হ্যাঁ হ্যাঁ,
আমরা ফ্লিপকার্ট থেকে বাজার করেছি অনলাইনে, আর পুজোর জন্য মানে কালী পুজোর জন্য, তো সেগুলো এখন দেখবো কি কি এসছে। একটা বিস্কিট, এটাও ফেভারিট বিস্কিট, আর এটা হচ্ছে চিপস। এটা এগুলো যে অর্ডার করেছি আমার বর কিছু জানে না। এই কার্ডটা দেখো জাস্ট। হ্যাঁ হ্যাঁ সবই তোমার। আমার মেয়ে চলে এসেছে।
মাকে ধরতে বলতেছে কেন আসতে বলবি?
মশলা পাঁপড়, পাঁপড় অর্ডার করেছিলি, কলগেট ম্যাক্স ফ্রেশ,
হুম, মশলা মাপড় এক প্যাকেট। কলগেটটা খালি দেখো।
কি জিনিস দেখি ওটা না
মিষ্টি কাঠ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল।
পাঁচ ফোড়ন, এই তো পাঁচ ফোড়ন। এটা আছে গ্লুকন-ডি লেমন, লেমনের গ্লুকন-ডি।
লেমু।
এ চা অর্ডার করেছিল আবার, খেয়ে কাজ নেই।
হুম হুম
এটা মানে দুধ চা করলেই বেশি ভালো লাগে, টাটা গোল্ড। তারপরে আছে সুজি, সুজি সুজি বাড়িতে আছে। এটা তো আমার প্রিয় বিস্কুট। তোমরা কেউ যদি আমার সাথে দেখা করতে আসো সেই বিস্কুট নিয়ে আসবে, হ্যাঁ টাইগার বিস্কুট আমি খুব ভালোবাসি খেতে। তারপরে লঙ্কার গুঁড়ো, এটা ও হিমামি, হিমামি টেস্টি, এটা ভালো কোম্পানি লঙ্কার গুঁড়ো।
হুম।
শম্পা বুড়ি, এটা তো আমি অর্ডার করেছি, তুমি জানো না? শম্পা বুড়ি আমি অর্ডার করেছি। এটা মুখরোচক চানাচুর, I love চানাচুর। তারপরে এটা হচ্ছে নুন,
এটা রুম ফ্রেশনার, মানে ওই ইয়ে ওই ফ্রেশনার কিছু একটা হবে। এই বিস্কুটগুলো কেন অর্ডার? এটা কে তুমি? এই বাজে বিস্কুট আমি খাই না।
আমি।
তারপরে এটা হচ্ছে ময়দা ফরচুনের, এটা শুকনো লঙ্কা,
ময়দা ফরচুন, জেকে লঙ্কা,
নুন।
টাটা নুন।
তারপরে এটা কি সুজি, সুজি সুজি, হলুদ।
সুজিটা কিসের?
ও হলুদ অনেকটা অর্ডার করেছে টাটা। এটা এই হলুদটা কেউ কিনবে না, এই হলুদের রং থাকে। তারপরে এটা কি জিরে না ইয়ে ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো আবার অর্ডার করা।
ধনে গুঁড়ো, মা বলেছে।
এটা হচ্ছে ময়দা,
ময়দা দু কেজি।
এটা তেল, এটা পাঁচশো নাকি সর্ষের তেল।
হুম, হ্যাঁ, একটা ওর সাথে পাঁচশো ফরচুনের।
আচ্ছা এটা কি গো?
খোলো খোলো, সস।
দাঁড়া, ভালো দেখা যাচ্ছে তো?
হুম হুম
আমার বরকে দিয়ে ভিডিও করাচ্ছি তো, আবার একটু বোঝে কম তো, বুঝেছো?
হুম
এটা কি জেলি?
হুম,
আমার মেয়েটা এত বদমাশি করে না, তোমরা না দেখলে ভাবতে পারবে না। সবাই কমেন্ট করো না তোমার মেয়েটা কি কিউট। কি বলবো, দুটো জেলি অর্ডার করেছিলি? দুটো জেলি,
একটার সঙ্গে একটা ফ্রি।
দুটো জেলি।
কি হলো?
এটা সপেট সানলাইট।
সানলাইট।
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। এবার এই তেল আছে, তেজপাতা, তেজপাতা আবার অর্ডার করতে হবে ওটাতে সত্যি। আর এই হিমামি সর্ষের তেল তিন প্যাকেট, আর সাড়ে তিন লিটার।
হুম,
তো দেখলে আজকের মতন এই বাজার, আবার কালকের একটা আসবে, সেটা পরে দেখবে। এখন আমার বর সাজাচ্ছে, ঘর সাজাচ্ছে সুন্দর করে। কি বিয়ে হবে নাকি? হ্যাঁ বিয়ের বাজার তো।
ইউজ করো, টাকা পয়সা।
পাখাটা বন্ধ করে দাও তো।
কাগজটা সরা, সরা।
P P P P P P P.
তুমি খাও না, হাতে দেখা।